নন্দিতা দাস বলছে, মহারাজ অনেক সময় প্রকৃতির খেলা বুঝেও ব্যক্তিত্ব সামনে এসে দাঁড়ায় আর অনেকটা কষ্ট হয়, এটা কিছু একটু বললেন। যেই শব্দটা বললেন অতি ফোকাস করুন। এই পুরো জীবনের জার্নি পরিপক্কতার জার্নি। কেউ পূর্ণ পাকেনি, যে পূর্ণ পেকেছে তা পচে গেছে, তার জীবনে থাকেনি। আম গাছে পুরো পেকে গেছে তো পড়ে ফেটে যাবে, ঠিক আছে? তো আমের পুরো জার্নি হলো একটা ফুল থেকে, একটা মুকুল থেকে শুরু করে ধীরে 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 তার টক ভাব খেতে মিষ্টতা, কষ ভাব থেকে টক ভাব, টক ভাব থেকে মিষ্টতা। তো জীবন যাকে প্রবাহিত জীবন বলি, তা একটা জার্নি, পরিপক্কতার জার্নি। পরিপক্ক হয়ে গেলে আর জার্নি থাকে না, তখন সাক্ষিত্ব থাকে। ওই গাছটির থেকে আমটি পড়ে যায় এবং তার থেকে নবসৃজন হয়, আর সেই নাম রূপে থাকে না।
ঠিক সেই জন্য প্রথম বিষয় এটাই, আপনি যেই শব্দ উচ্চারণ করছেন, বলছেন প্রকৃতির খেলা, ব্যাক টু সোর্স, এগিয়ে নেন, এগেন। দেখুন, আপনি জানুন না জানুন, you are that, এতে কোনো সন্দেহ নেই। পৃথিবীতে কেউ হোক, যেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, সে পবিত্রতম, সে যেমনই থাকুক না কেন, সে এই জগতের অস্তিত্বের একটি অংশ, গুরুত্বপূর্ণ এবং ইউনিক, এতে কোনো সন্দেহ রাখবেন না। ঠিক তেমন আপনিও, ঠিক তেমন আমিও, ঠিক আছে? তাহলে এইবার এইখানে দাঁড়িয়ে আপনি যখন বলছেন প্রকৃতির খেলা, আপনি তখন স্বীকার করছেন তো না যে এই পবিত্রতা আপনি আছেনই, শুধু আপনার মনকে বা চিত্তকে যে পবিত্রতা অপবিত্রতার মেঘ নিয়ে আসে, দুটোই মেঘ, কনসেপ্টের মেঘ, একে হ্যাবিচুয়েটেড করা। আমি যখন বলছি ব্যাক টু সোর্স, পরিষ্কার কথা, এতে কোনো সন্দেহ নেই। আপনার মনকে বা আপনার প্রকৃতিকে হ্যাবিচুয়েটেড করানো যে আপনি পবিত্রই আছেন, আর কিচ্ছু নেই করার মতো। বি ফার্ম অন it, পরিষ্কার দাঁড়িয়ে যান, আমি পবিত্রই আছি। তাহলে কি আমরা আজে বাজে কাজ করে বলতে পারবো? যদি ভিতর থেকে আপনি বলতে পারেন, তাহলে আজে বাজে কাজ কিছু নেই। যদি অন্তর এবং বহির একসাথে বলে আমি মোস্ট স্যাক্রেড, আমি পিওরেস্ট, যদি এটা আপনি মন মুখে এক করে বলতে পারেন, আপনার কর্ম আপনার জন্য ক্ষয় হয়ে যাবে। পুরো শাস্ত্র এটাই বলেছে, কর্মক্ষয়, কর্মের ফল আপনাকে আর ছোবে না। তো পুরো মনকে ব্যাক টু সোর্স, এই যে বলছেন প্রকৃতির খেলা, এই শব্দতে ব্যাক টু সোর্স, খেলা চলছে, কেন সিরিয়াস নিচ্ছেন? একটু উত্থানের খেলা, একটু পতনের খেলা, এই যে আপনি বলছেন, আমি বুঝতে পারছি আপনি কি বলছেন। ব্যক্তিত্ব সামনে এসে দাঁড়ায়, নিজস্ব সংস্কার সামনে এসে দাঁড়ায়। বলুন সংস্কার আমার একটা সংস্কার, অন্যের একটা সংস্কার, একে এনলার্জ করে দিন। আপনি বলেন আমার সংস্কার এসে দাঁড়াচ্ছে, খুব পীড়া দিচ্ছে, ভালো করে কি বিরাট করে দেখুন, এখানে একটা সংস্কার, আপনার সামনে 500 লোক দাঁড়িয়েছে, 500 লোকের 500টা সংস্কার এবং আমি তার মধ্যে একটা। এইবারে দেখুন যেই সংস্কারের ভার আপনি ফিল করছিলেন, যেই ব্যক্তিত্বের ভার আপনি ফিল করছিলেন, তা নেই। আমার ক্ষেত্রেও আসে, আমি তখন কি বলি, শেয়ার করছি আপনাদের সাথে, আমি বলি আমার মতামত তো ওরও মতামত, আমি ইউনিক, ও তেমন ইউনিক, আমি যেমন গুরুত্বপূর্ণ ও তেমন গুরুত্বপূর্ণ, প্রত্যেকেই একটা part and parcel of this universe. তাহলে আমার মতামত, আমার ব্যক্তিত্ব আর ওর ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব তখনই শক্ত হয়ে দাঁড়ায় যখন বলেন আমার ব্যক্তিত্ব truth আর ওরটা truth নয়। আপনি বলেন প্রত্যেকটা ব্যক্তিত্ব truth, তার তার মতো করে তার সত্যের ডেফিনেশন, ঠিক তেমনই আমার। অষ্টাবক্র গীতাতে অষ্টাবক্র বলে জেনারেলাইজ করুন। জনক জ্ঞানী জানো কাকে বলে? যে নিজেকে সাধারণের মতো দেখে, যে নিজের দেহ মনকেও সাধারণ হিসাবে দেখে, আর 10টা দেহ মনের মতো দেখে। তো নিজের দেহ মনকে আর 10টা দেহ মনের মতো দেখতে পারেন, তাহলে যাকে ব্যক্তিত্ব বলছেন, সংস্কারে কোনো দোষ নেই। শুধু এটা বলুন আমার সংস্কার তো আরো 500 কোটি হাজার কোটি কোটি সংস্কার আছে, হাজার হাজার কোটি কোটির মধ্যে আমি একেবারে সংস্কার শক্ত কি করে হয়? একজন বলে জলের মধ্যে দাঁড়িয়ে আমি বুদবুদ, আর বাকি সব বুদবুদ নয়। কিন্তু ওই বুদবুদ যদি জলের মধ্যে দাঁড়িয়ে বলে আমি বুদবুদ, তো কোটি কোটি বুদবুদ। এবারে এই অহং, এই যে ব্যক্তিত্ব, তার স্ট্রং হয় না। এটি ব্যাক টু সোর্স, বারবার নিজেতে ফিরে আসলে এটা করতে পারেন। দুটোই পথ, নিজেকে বিরাট করে দিন, আর না নিজেকে নাথিং করে দিন, শূন্য করে দিন। যদি বলতে পারেন যে সব প্রকৃতির খেলা, একদম হালকা, শূন্য। আর যদি বলেন যে না, যদি প্রকৃতির খেলা তো সব প্রকৃতির খেলা, এটাও খেলা, ওটাও খেলা, ওটাও খেলা, প্রকৃতির খেলা চলছে। কৃষ্ণ তো এটাই বলে, প্রকৃতি ক্রিয়মাণানি। আপনিও বলুন প্রকৃতি খেলছে মাত্র, কিন্তু মন মুখ এক করে বলুন, স্বচ্ছ সহজভাবে বলুন। আর truth তো এটাই, প্রকৃতিই তো খেলে, আপনি তো প্রকৃতি নন, আপনি সেই গ্রাউন্ড যার উপরে খেলা হচ্ছে। আর আপনি মনে করছেন বা আমি মনে করছি আমরাই খেলছি, আপনি খেলেন না, প্রকৃতি খেলে। আর আরেকটা পথ নিতে পারেন, বলতে পারেন খেলা বিভিন্ন রকমের হয়, ফুটবল, টেনিস, ভলিবল, ক্রিকেট বিভিন্ন রকমের হয়, বাস্কেটবল, ইনডোর, আউটডোর বিভিন্ন গেম হয়। গেম গেম, আমি তো প্ল্যাটফর্ম, প্রত্যেকটা গেমের মধ্যে আমারও একটা নাম আছে জীব হিসাবে। প্রত্যেকটা গেমের আলাদা আলাদা নিয়ম, আলাদা আলাদা সংস্কার, আলাদা আলাদা রুচি, আলাদা আলাদা টেস্ট, আলাদা আলাদা নীতি পদ্ধতি তো আছে। আমার একটা নীতি পদ্ধতি, তো ওর একটা নীতি পদ্ধতি, তোমাকেও নমস্কার, নিজেকেও নমস্কার, তাহলেও মুক্ত। আর যদি বলেন যে সবই খেলা, আমি এর প্ল্যাটফর্ম, তাহলেও মুক্ত। কোথাও বন্ধন নেই, সেই জন্য এর মধ্যে ক্ল্যাশ কোথাও নেই, শুধু অ্যাপ্রোপ্রিয়েটভাবে দেখা বাকি আছে। আবার রিপিট করছি, ক্ল্যাশ কোথাও নেই। যে বলছেন প্রকৃতির খেলা বুঝেও ব্যক্তিত্ব সামনে এসে দাঁড়ায়, এর মধ্যে একটা অ্যাজাম্পশন আছে যে প্রকৃতির খেলা বুঝলাম আর ব্যক্তিত্ব এসে দাঁড়ালো। বলুন ব্যক্তিত্ব তো প্রকৃতির খেলা, কিন্তু এটা শুধু মুখে বলবেন না। আমি বহু লোককে দেখছি যে তারা মুখে ঘোষণা করছে, কিন্তু জীবন মিথ্যা বলে না। নিভৃতে নির্জনে নিজের মননে জীবনের সাথে কথা বলুন। যখন বলছি খেলা, তখন অনুভব তো আছে খেলা, এটা যেন থাকে।
উল্টো এটা করে দেবেন না যে আমার যখন খেলা অনুভব হচ্ছে না আমি সিরিয়াস করে দেবো। সিরিয়াস তো নয় জীবন। খেলাকে খেলা জানার জন্য সিরিয়াস হয়ে যান, এর বেশি সিরিয়াসনেস কিছু নেই। খেলাকে খেলার জন্য সিরিয়াস হয়ে যান, খেলাতে হার জিত দেখে সিরিয়াস হবেন না। এই জন্য সিরিয়াস হয়ে যান। আরে খেলাটাকে কেন সিরিয়াসলি নিচ্ছ? আমি টু সিরিয়াস, খেলাকে খেলার মতো দেখবো। একেই বলে অধ্যাত্মে নিষ্ঠা, আত্মনিষ্ঠা। কিসে নিষ্ঠা? প্রকৃতির খেলাকে খেলা দেখার জন্য আমি সিরিয়াস, খেলা দেখার জন্য আমি সিরিয়াস, সিরিয়াসনেস দেখার জন্য আমি সিরিয়াস নই। আমি গিয়ে গ্যালারিতে বসেছি খেলা দেখার জন্য, জায়গাটা নিয়েছি, পপকর্ন কিনেছি, চিপস কিনেছি, কফি কিনেছি, খেলা দেখার জন্য, আমি টু সিরিয়াস। কিন্তু খেলাটাকে আমি রিয়েল মনে করে দেখি না, আমি জানি এটা খেলা এবং ঘরে উঠে যাবো, রাত্রিবেলাতে রুটি তরকারি গিয়ে খাবো। আমি খুব সিরিয়াস, টাইমে এসেছি, খেলা দেখছি, ফুললি এনজয় করছি, কিন্তু আমি জানি এটা খেলা। তো এই যে বলছেন বুঝেও ব্যক্তিত্ব সামনে এসে দাঁড়ায়, বলুন নিজেকে আমার ব্যক্তিত্ব একটা খেলা, এই ব্যক্তিত্ব বেশি দাম নেই, কারণ এরকম কোটি কোটি ব্যক্তিত্ব চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, খেলা। তো ক্ল্যাশ কোথাও নেই, যেটা আছে তাকে স্বীকার করুন, আগেই না বলে দেবেন না, it should not be, এটা নয়।